সারা মাসের বাজার থেকে একটু একটু করে সঞ্চয় করেছিলাম, আর এখন সেগুলোই আমার কাজে দিচ্ছে। মাস শেষ আসলে বোঝা যায় মধ্যবিত্ত পরিবারের অবস্থা। প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারে মাসের শেষে কী যে একটা দুরবস্থা হয়, আর তার জন্য প্রস্তুত থাকতে হয়। এই জন্য আমি সব সময় মাস শেষের জন্য রেডি থাকি। এই যে আমি অনেকগুলো সিদ্ধ চালের ভাত রান্না করে নিয়েছি। ভাতগুলো আমি হাফ বয়েল করেছি, পুরোপুরি সিদ্ধ করিনি। আর এখানে অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি। তারপর আলু আর মটর নিয়ে নিলাম। এই সবজিগুলো সারা মাসে আমি যে বাজারগুলো করেছি, ওখান থেকে একটু একটু করে আমি জমিয়ে রেখেছি। আর সেগুলো দিয়ে এখন মাস শেষে আমি আমার সংসারটা চালিয়ে নিচ্ছি। সত্যি বলতে যেই সংসারে কয়েকটা বাচ্চা থাকে, ওই সংসারে বাচ্চাগুলো সামাল দেওয়া অনেক কঠিন হয়ে যায়। কারণ বাচ্চারা তো বুঝবে না যে মাসের শেষে যে একটা টানাটানির অভাবটা চলে, সেটা প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারে চলে। আমার বাসায় যখনই গরু মাংস এসেছে, তখন আমি এক টুকরা মাংস এখানে আদা, রসুন সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে একটু ভাজা ভাজা করে রেখে দিয়েছি। এখন সেখান থেকে একটু করে কেটে নিলাম আর সেগুলো একটু ভাজা করে নিয়েছি আর সাথে একটা ডিম। বাস এতটুকুই, এতটুকু দিয়ে আজকের দিনটা আমি সুন্দরভাবে চালিয়ে দেব। আমার বাচ্চাদের অনেক পছন্দ এই খাবারটা। মাসের শেষে যেন আমার বাচ্চারা অপুষ্টিতে না ভোগে, এর জন্য মাছ, মাংস সব কিছু আমি আমার বাচ্চাদেরকে দিতে চাই। তার জন্য আমার মাসের প্রথমেই সঞ্চয় করতে হবে। আর সেখান থেকে একটু করে বাঁচিয়ে রাখলে সেটা দিয়েই আমি লাস্টে চালাতে পারবো। আসলে মাসের প্রথমে আপনি বেশি বেশি করে বাজার করেন ঠিকই, তো বেশি বেশি করে যে খেতে হবে তেমনটা কিন্তু নয়। সেখান থেকেই, খাবার থেকেই আপনি সঞ্চয় করতে পারেন। আর এই সঞ্চয় থেকে দেখবেন আপনার কতটা উপকার হয়। সময় যে টাকা পয়সা সঞ্চয় করবেন তেমনটা কিন্তু নয়, মাঝে মাঝে খাবারও সঞ্চয় করতে হয়। আমি জানি আমার বিবাহিত প্রত্যেকটা বোনদের ঘরে এরকম হয়। হাজবেন্ডের যখন আমরা মানে বাজারে কথা বলি মাস শেষে, তখন ওরা 100 মিটার গরম হয়ে যায়। আর এত রাগ দেখায় যে মানে টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। আমিও আগে এরকম অনেক সমস্যায় পড়েছি, কারণ আমি আগে বুঝতাম না। আমার হাজবেন্ডের সাথে আমার প্রচুর ঝগড়া হয়ে যেত শুধু বাচ্চাদের খাবার নিয়ে। কিন্তু এখন যখন আমি বুঝতে পেরেছি এটা একটা সমাধান করা দরকার, তাই আমি আমার নিজ থেকে এই সমাধানটা বের করেছি। এতে করে আমি অনেক উপকারও পেয়েছি। সারা মাসে আমি যে বাজারগুলো করি, ওখান থেকে একটু একটু করে শুকনা বাজার, তারপর ভিজে বাজার যেগুলোই আছে, সবজির বাজার, মাছের বাজার, সব কিছু থেকে একটু একটু করে জমিয়ে রাখি। আর ওগুলো দিয়েই আমি মাস শেষে চালিয়ে নিতে পারি প্রায় 10 দিনের মতো। এই জন্য আমার স্বামীরও কোনো এখন আর অসুবিধা হয় না, আমার সাথে কোনো ঝগড়া বিবাদও হয় না। সত্যি বলতে যতই ভালোবাসা থাকুক না কেন, যখন অভাব দরজা দিয়ে ঢুকে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায়। এই কথাটা কিন্তু সত্যি, একদম 100% সত্যি। এখন তো প্রতিটা ঘরে ঘরে ফ্রিজ আছে, এখন আর কোনো সমস্যা নেই। আপনারা চাইলে সারা মাসের থেকে একটু একটু করে জমিয়ে রাখতে পারেন। আর শুকনা খাবারগুলো যদি একটু একটু করে জমিয়ে রাখেন, যেমন চাল, ডাল, তেল, নুন, আটা এগুলো, তারপরও দেখবেন অনেক উপকার পাবেন। আমাদের এই দেশে ব্যবসায়ীর চাইতে চাকরিজীবী বেশি, এই জন্য চাকরিজীবীরা বেশিরভাগই হিমশিম খায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকে আমার এই ভাত ভাজাটা কেমন হয়েছে বলেন তো? আমার ফ্রোজেন সবজি আর আমার ফ্রোজেন মাংস সব কিছু দিয়ে দিয়েছি। আশা করি আমার এই ভাত ভাজার ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।